নমস্কার। জয় ভারত মাতা, জয় ভারত লক্ষ্মী। কবি বলেছেন, "ওঠো গো ভারত লক্ষ্মী", সেই ভারত লক্ষ্মী আমাদের রক্ষা করে চলেছেন। অতি সম্প্রতি এপ্রিল মাসের শেষে পেহেলগামে একটি নারকীয় ঘটনা, বর্বরোচিত ঘটনা ঘটে গেছে। পৃথিবীর মানুষ শিউরে উঠেছিল। এই জওয়ানরা আমাদের রক্ষা করে চলেছেন, ভারত মাতা, ভারত লক্ষ্মীর সন্তানেরা আমাদেরকে আগলে রেখেছেন, তাদেরকে কুর্নিশ জানাই, সালাম জানাই। আর সবচেয়ে বড় কথা, আমি ভারতবর্ষের, বাংলার আমি নাগরিক। আমার প্রণাম এই দেশের সেবকদের প্রতি, আমার শ্রদ্ধা এই দেশের সেবকদের প্রতি, আমার ভালোবাসা এই দেশের সেবকদের প্রতি। জয় ভারত মাতা, জয় ভারত লক্ষ্মী, জয় হিন্দ।